সামনেই কালী পুজো, তাই ডেকোরেটিভ আইটেম বানাবো না, এটা তো হতেই পারে না। আর কালী পুজোর কথা মাথায় এলে প্রথমেই মাথায় আসে ক্যান্ডেল। এইভাবে ডিআইওয়াই ক্যান্ডেল এর আগেও বানিয়েছিলাম। প্রথমেই লাগবে অ্যাক্রিলিক কালারের দুটো বটল, এর মধ্যে কালার আর থাকবে না, ভালো করে এগুলোকে ওয়াশ করে নিয়েছি। এবার এর ওপর কিছুটা গলানো মোম ঢেলে কিছুক্ষণ ওয়েট করব। ড্রাই হয়ে যাওয়ার পর একটু লেস দিয়ে ডেকোরেট করে নিয়েছি। টোটাল এরকম তিনটে ক্যান্ডেল বানিয়েছি। ক্যান্ডেল হোল্ডার বানানোর জন্য বেশ কিছুটা ওয়্যার নিয়েছি। প্রথমে ওয়্যারটা পুরো মাকড়সার জালের মতো জড়ানো ছিল, এটাকে ঠিক করতেই এক দু ঘন্টা সময় লেগে গেছে। এখানে অনেকগুলো ওয়্যার নিয়েছি কারণ তিনটে ক্যান্ডেলের জন্য হোল্ডার বানাচ্ছি, তাই বেসটা যাতে একদম স্ট্রং হয় সবগুলো ওয়্যারকে একটা ওয়্যার দিয়ে ভালো করে র্যাপ করে নিয়েছি। এরপর নিচের দিকটা এরকম একটা রাউন্ড শেপ দিয়ে আর একটা ওয়্যার দিয়ে সিকিওর করে নেব যাতে এটা খুলে না যায়, আর ঠিক এরকম একটা শেপ দিয়ে দেবো। গোল্ডেন কালারের লেস থাকলে ভালো হতো, বাট আমার কাছে গোল্ডেন কালারের কোনো লেস ছিল না, সেই জন্য এই সিলভার কালারের লেসটা দিয়ে এই পুরো পিসটাকে কভার করে নেব। হোল্ডার তো রেডি হয়ে গেছে। এবার যে ক্যান্ডেলগুলো বানিয়ে রেখেছিলাম সেটা এই হোল্ডারটার সঙ্গে অ্যাটাচ করার জন্য আমি ওয়্যারকেই এইভাবে টুইস্ট করে নিয়েছি, একটা হ্যাঙ্গিং বানাবো। এবার এই ক্যান্ডেলসগুলোকে যে মাস্টার পিসটা বানিয়ে রেখেছি মানে ক্যান্ডেল হোল্ডারটা, সেটার সঙ্গে এইভাবে অ্যাটাচ করে দিয়েছি। ক্যান্ডেলের নিচের দিকটা ডেকোরেট করার জন্য আমি ইউজ করেছি গ্লিটার শিট। গ্লিটার শিটকে এইভাবে ফুলের মতো করে কেটে ক্যান্ডেলের নিচে গ্লু দিয়ে অ্যাটাচ করে দেবো। তোমরা যদি পুরোটা গোল্ডেন কালারের করো তাহলে দেখতে এটা আরও বেশি ভালো লাগবে। আমার কাছে গোল্ডেন কালারের লেস বা ওয়্যার কিছুই ছিল না, সেই জন্য আমি সিলভার কালারের ইউজ করেছি। বাট সিলভার কালারের ওয়্যারটাও আমি লাস্টে অ্যাক্রিলিক কালার করে দিয়েছিলাম, কারণ দেখতে খুব একটা ভালো লাগছিল না। ওপরের পার্টেও সেমভাবে একটা গ্লিটার শিট দিয়ে বানানো ফ্লাওয়ার আর একটা ক্যান্ডেল অ্যাটাচ করেছি। চলো এবার তোমাদের এটার ফাইনাল লুকটা দেখাই। এই ক্যান্ডেল হোল্ডারটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, আর তোমরা যদি এরকম ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। চলো তাহলে আজকের মতো টাটা।